গ্রাম একচক্রা নাম হারায় পণ্ডিত ঘরে। শুক্লা শুভ মাঘ মাসি শুক্লা ত্রয়োদশী, শুভ মাঘ মাসি শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ধরে। বলি যাই রে তিথির বালাই যাই রে, মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি যাই রে তিথি বালাই যাই রে, হলধরের জন্মতিথি যাই রে তিথি বালাই যাই রে। বলি আনন্দের আর সীমা নাই রে, হলধর ঘরে এলো বলে আনন্দের আর সীমা নাই রে। হারাই পদ্মাবতীর ঘরে আনন্দের আর সীমা নাই রে। হলধরের জন্ম হলো তাই হারাই পদ্মা বতীর ঘরে আনন্দের আর সীমা নাই রে। আজি ব্রজের বলরাম এসেছে আমার ঘরে, ওরে তোরা দেখে যা রে। ব্রজের বলরাম এসেছে আমারই ঘরে। হারায় পণ্ডিত অতি হরষিত পুত্র মহোৎসব করে। আজি ধরণী মণ্ডল করে টল মল, আনন্দ নাহিক ধরে। আজ ধরণী মণ্ডল করে টল মল, আনন্দ নাহিক ধরে। শান্তিপুরনাথে মনে হরষিত করি কিছু অনুমান, অন্তরে জানিলা বুঝি জনমিলা কৃষ্ণের অগ্রজ রাম। বুঝি বুঝি বলরাম এসে জনমিল, বুঝি বলরাম এসে জনমিল।
বলাই এসে জনমিল, পাছে কানাই আসবে বলে বলাই এসে জনমিল, পাছে কানাই আসছে বলে জনমিল। অন্তরে জানিলা বুঝি জনমিলা কৃষ্ণের অগ্রজ রাম। বৈষ্ণবের মন হইল পরসন্ন, আনন্দ সাগরে ভাসে। বৈষ্ণবের মন হইল পরসন্ন, আনন্দ সাগরে ভাসে। বলি আনন্দ যাহার ধরে না রে ব্রজের বলরাম, আজ আয় হারাই পণ্ডিতের ঘরে। এই আনন্দ যাহার ধরে না রে হারাই পদ্মাবতীর ঘরে জনমিল হল ধরে। তাই আনন্দ যাহার ধরে না রে এদিন পামর হইবে উদ্ধার, কহে দিন কৃষ্ণ দাসে। এদিন পামর হইবে উদ্ধার, কহে দিন কৃষ্ণ দাসে। পতিতি পাবন অবতীর্ণ, পতিতি পাবন অবতীর্ণ, ওরে অধম ওরে পতিত, আজ পতিতি পাবন অবতীর্ণ। ওরে অধম ওরে পতিত, আজ পতিতি পাবন অবতীর্ণ। এদিন পামর হইবে উদ্ধার, কহে দিন কৃষ্ণ দাস।